ট্রেনের টিকিটের জন্য আর লম্বা লাইনে অপেক্ষা করতে হবে না। এবার থেকে যাত্রীরা নিজেরাই টিকিট কাটতে পারবেন রেল স্টেশনে গিয়ে। এমনই এক সিস্টেম চালু করল ভারতীয় রেল। স্টেশনের টিকিট কাউন্টারের কাছে একটি কিউআর কোড লাগানো থাকবে। অ্যাপের মাধ্যমে সেখানে স্ক্যান করলেই টিকিট কাটতে পারবেন যাত্রীরা নিজেরাই।
ব্যাঙ্গালোর যাব।
কি দেখলেন এখানে রেলের?
এখানে দেখলাম যে ইউটিএস একটা অ্যাপ হয়েছে, অ্যাপ বের হয়েছে। তো ওই অ্যাপটা থেকে টিকিট কাটলে পরে কোনো লাইনে দাঁড়াতে হচ্ছে না, খুব ভালো পরিষেবা। এখান থেকে সবাই টিকিট কাটতে পারে, খুব সুন্দর একটা পরিষেবা দেখতে পেলাম।
এতে এতে কি সুবিধা হচ্ছে?
এইটাতে কোনো লাইনে দাঁড়াতে হচ্ছে না এবং টাইমটাও বেঁচে যাচ্ছে এবং টিকিট পাবো কিনা সেটাও আমার কনফার্ম হয়ে যাচ্ছে যে টিকিট আমি পেয়ে যাচ্ছি।
সুবিধা হলো?
অবশ্যই অনেক সুবিধা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রবীন্দ্র সরকার, বাড়ি রায়গঞ্জ।
বাড়ি?
যাত্রীরা নিজেরাই স্ক্যান করে রেলের অ্যাপের মধ্যে গিয়ে টিকিট কাটতে পারবেন। সেখানে অনলাইনে টিকিটের দাম বিভিন্ন ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করা যাবে। মালদা টাউন স্টেশন সহ মালদহ ডিভিশনের একাধিক স্টেশনে এই সিস্টেম ইতিমধ্যেই চালু হয়েছে। স্টেশনের টিকিট কাউন্টারের পাশেই রেলের পক্ষ থেকে এই কিউআর কোডগুলি সাঁটানো হচ্ছে। যাত্রীরা লম্বা লাইনে দাঁড়িয়ে না থেকে এই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে টিকিট কাটতে পারবেন। এতে করে যাত্রীদের অনেকটাই সুবিধা হলো। অনেক সময় ট্রেনের সময় হয়ে গেলেও লম্বা লাইনে দাঁড়াতে হয় যাত্রীদের টিকিট কাটার জন্য, কিন্তু এই সিস্টেম চালু হলে যাত্রীদের আর টিকিট কাউন্টারে টিকিটের জন্য অপেক্ষা করতে হবে না। নিজেরাই নিজেদের টিকিট অনলাইনের মাধ্যমে কাটতে পারবেন। মালদা রেলওয়ে ডিভিশনের সিনিয়র ডিসিএম সুদীপ ভট্টাচার্য এ বিষয়ে আমাদেরকে জানিয়েছেন।
যাত্রীদের জন্য
এই সিস্টেমটা অতি সহজ সিস্টেম, এটা আমরা আগেও করেছি। খালি এইটা আরেকবার আমরা জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি একটা স্টেশনের, তাহলে তাকে প্যাসেঞ্জারকে বুকিং কাউন্টার অবধি যাওয়ার কোনো দরকার হবে না। একটা প্যাসেঞ্জার সে তার এটা হচ্ছে QR code for a particular station.
আচ্ছা, কীভাবে হবে এটা? মানে
3, এটা যে স্টেশন থেকে উনি যাত্রা করবেন সেখানে যদি লম্বা লাইন টাইম দেখেন তাহলে স্টেশনে এই বুকিং অফিসের কাছাকাছি এই কিউআর কোডগুলো লাগানো থাকবে, এটা স্ক্যান করে উনি করতে পারবেন।
অ্যাপের?
হ্যাঁ, ইউটিএস অ্যাপ তো থাকতেই হবে, তার কাছে ইউটিএস অ্যাপ থাকবে।
আচ্ছা, আর হ্যাঁ,
পেমেন্ট করা যেতে পারে, যে কোনো ডিজিটাল মাধ্যমে পেমেন্ট করা যেতে পারে, UPI, debit credit, UTS wallet. আর যদি ইউটিএস ওয়ালেটে করে তখন তার একটা 3% বোনাস থাকে।
আর এই
জেনারেল টিকিট বুকিং, এটা অবশ্যই জেনারেল টিকিট, অসংরক্ষিত ক্লাসের জন্য।
যে কোনো জায়গা থেকে করতে।
হ্যাঁ।
আচ্ছা।